সেম বাস্তু সেম অ্যাস্ট্রোলজিক্যাল চার্টে দুটো ভিন্ন ঘটনা ঘটতে পারে না, এটাই থিওরি। আমার নিজের দেখা দুটি টুইন মহিলা, নর্মাল ডেলিভারি, আমরা ধরে নিলাম পাঁচ মিনিটের ডিফারেন্স বা সাত মিনিট দশ মিনিটের ডিফারেন্স। একজনের ডিভোর্স হয়ে গিয়ে বাবা মার কাছে থাকছে, আর একজন সুন্দরভাবে সুখে জীবনযাপন করছে। কেন? এর কারণ কি? বিবাহের পর ডিভোর্স হয়েছে, বিবাহের আগে তো ডিভোর্স হয়নি। তারা বিবাহের আগে পর্যন্ত একই স্ট্রিমে, একই স্কুলে, একই সাথে পড়াশোনা করেছে, অর্থাৎ তাদের এডুকেশন এক হয়েছে, ওকে, কারণ তাদের বাস্তুটা ছিল এক। বিবাহের পর দুজনা দুটি নতুন বাস্তুতে গেছে, একজনের হয়ে গেল ডিভোর্স, আর একজন সুখে সংসার করছে।
আচ্ছা, ওখানে মানে বাস্তু পরিবর্তন এটা হলো।
হ্যাঁ, তাই তো, আপনাকে এতক্ষণ ধরে তো তাই বোঝালাম। যতক্ষণ পর্যন্ত বাস্তুটা এক ছিল, অ্যাস্ট্রোলজিক্যাল চার্টও ঠিকঠাক ভাবে ফাংশন করছিল, দুজনে একই পড়াশোনা করেছে, প্রায় তাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে একই নাম্বার। কিন্তু যেই বিবাহ হলো, আমি কি বললাম ঘটনাটা কি, বিবাহের পর একজনের ডিভোর্স হয়েছে, আরেকজনের ডিভোর্স না হয়ে আরেকজন সুখে শান্তিতে সংসার করছে। বিবাহের পর তো এমন নয় যে দুজনেই এক বাড়িতে বিবাহ হয়েছে, দুটো ভিন্ন বাস্তুতে গেছে না, তো একজনের ডিভোর্স হয়ে গেল, তখন আর অ্যাস্ট্রোলজিক্যাল যে চার্টটা, হয়তো তার অ্যাস্ট্রোলজিক্যাল চার্টে কিছুটা জিনিস প্রমিস ছিল, বাস্তু তো কি করে, অনুঘটকের কাজ করে, গিয়ে জিনিসটাকে পসিবিলিটিটাকে বাড়িয়ে দিয়েছে।
না। হ্যাঁ।
ডিভোর্স হয়ে সে বাড়িতে আবার ফিরে চলে এসছে, আবার একজন কিন্তু খুব সুখে শান্তিতে সংসার যাপন করছে। এটাই বাস্তু।
স্যার দেখা গেল স্যার দেখা গেল যে একই বাড়িতে দুটো ছেলে, একজন দেখা গেল গভর্নমেন্ট সার্ভিস পেলো, একজন দেখা গেল মানে নর্মাল কাজ করছে, সেক্ষেত্রে স্যার বাস্তু তো একই।
একদম দারুণ কোশ্চেন, এক্স্যাক্টলি দারুণ কোশ্চেন, ভ্যালিড কোশ্চেন। দুজনের অ্যাস্ট্রোলজিক্যাল চার্ট এক না আলাদা?
স্যার দেখা গেল যমজ সন্তান।
এরকম কেসেস আছে?
আহ, না স্যার, আমি এটা জাস্ট প্রশ্ন রাখলাম।
অবশ্যই নিয়ে আসুন, এটা আমাদের কাছে রিসার্চের বিষয়। যমজ সন্তান একই বাস্তুতে থাকে, একই ঘরে শোয়, অবশ্যই কিন্তু আট ঘন্টা টাইমটা মাথায় রাখতে হবে, দুজনে দুটো ঘরে শুলে হবে না। একজন একজন সাউথ ওয়েস্টে শুচ্ছে আর একজন নর্থের ঘরে শুচ্ছে, বাস্তু কিন্তু আলাদা।
ওকে স্যার.
বাস্তু পুরুষ মণ্ডলের দেবতার প্রভাব তার সাবকনসিয়াস মাইন্ডের উপরে আলাদা। যমজ সন্তান, যমজ সন্তান অ্যাস্ট্রোলজিক্যাল চার্ট এক, প্রায় এক, এক নয় প্রায় এক, টেকনিক্যালি প্রায় এক।
স্যার.
দুজন একই ঘরে শোয়, একই স্ট্রিম নিয়ে পড়াশোনা করেছে, এবং একজন গভর্নমেন্ট চাকরি পেয়েছে আর একজন চাকরি পাচ্ছে না, এই রকম যদি কেসেস থাকে ডেফিনেটলি নিয়ে আসবেন। এটা আমাদের কাছে রিসার্চের তাহলে বিষয় হবে।
না, সেক্ষেত্রে কি মানে ড্রাইভারের কোনো চেঞ্জ হচ্ছে? এক বাস্তু এক,
সেক্ষেত্রে হ্যাঁ,
মানে কর্মকেই
কর্ম বাস্তু কোথায় এক হলো? যদি কেউ বেডরুমটা আলাদা করে, বাস্তু কোথায় এক হলো?
না, যদি একই রূপে থাকলো।
হ্যাঁ, ডেফিনেটলি এটা হতে পারে না। সেম বাস্তু সেম অ্যাস্ট্রোলজিক্যাল চার্টে দুটো ভিন্ন ঘটনা ঘটতে পারে না, এটাই থিওরি।
আচ্ছা স্যার, হ্যালো, বলছি আহ, এটা এটা কিন্তু ঠিক, যদি টুইন বেবি হয় তাহলে একজন খুব সুস্থ আর একজন অসুস্থ, অথচ দুজনেই একই বাড়িতে থাকে, একই ঘরে, কিভাবে সম্ভব?
বলুন বলুন দেবজ্যোতি বাবু। হ্যাঁ, ডেফিনেটলি সেখানে তার চেঞ্জ চেক করুন যে লগ্ন ডিফারেন্স হয়েছে কিনা।
এক সেম লগ্ন,
সেম লগ্ন, কত মিনিটের অন্তর আছে?
তিন মিনিট মনে হয়, তারপরে আমার দেখেছি দেখতে তিন মিনিট, আমি ওটা দেখাবো পরে।
তিন মিনিটের অন্তর আছে, নিশ্চিতভাবে সেটা শেয়ার করবেন।
হুম,
তারা তাদের বয়স কত?
হুম। হ্যাঁ, দুজনেরই বয়স প্রায় ফর্টি প্লাস।
এই
একজন বিজনেস করে খুব ভালো, একজন বিজনেস, দুটোই দুটি বিজনেসম্যান, কিন্তু এক
হ্যাঁ, না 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 না, আপনি বলছেন ফর্টি প্লাস,
ফর্টি প্লাস
তো ফর্টি প্লাস হলে তারা এক ঘরে শোয়?
এখন নয়, এটা আগে ছোটবেলা থেকে শুরু হয়েছে, তারপরে বিয়ে হয় দুজনের, দুজনেরই বিয়ে হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ, বিবাহ হয়েছে, সে বিবাহে ডেফিনেটলি তারা তাদের এরকম হতে পারেন
কিন্তু শরীর কিন্তু এখনো তাদের একজনের প্রবলেমেটিক এখন কম।
না। আমার আমার বক্তব্য হচ্ছে জন্মকালে যখন তারা জন্মেছিলেন, আপনার যে প্রশ্নটা ছিল, সেই জন্মানো অবস্থায় কি প্রথম কয়েক মাসের মধ্যেই কি তাদের শরীর ডিফারেন্স হয়েছিল, যে একজনের শরীর খারাপ আরেকজনের শরীর ভালো?
হুম। হ্যাঁ, সেটা হয়েছিল, সেটা তারা বলেছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে দেখেছি, উম, তারপরে বিগত পাঁচ মানে বিফোর ম্যারেজ তারা বেশ, একজন সত্যি খুব রুগ্ন টাইপের, একজন খুব হেলদি, অথচ একই বাড়িতে দুজনে খেতে।
হ্যাঁ
তারপরে বিয়ে হয়েছে কুড়ি বছর আগে ধরুন বিয়ে, পনেরো বছর আগে বিয়ে হয়েছে, তো তার আগে পর্যন্ত এখনো দুজনের মধ্যে চেহারার গঠনও আলাদা, এবং একজন রোগা, একজন চেহারা ভালো, কিন্তু হেলথ কন্ডিশন একজন ডাইজেশনে ভোগে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন বাড়িও ডিফারেন্ট হয়ে গেছে। কিন্তু প্রথম যখন
না, সেটা তো বাস্তুর প্র- আমার প্রশ্ন হলো যখন তিনি আপনার কাছে তারা কবে এসেছিল?
আজ থেকে পাঁচ বছর আগে, পাঁচ বছর আগে।
তো আপনাকে তারা এসে এক্স্যাক্টলি কি আপনি জিজ্ঞেস করেছেন যে তারা দুজনেই এসেছিল?
না, একজন এসেছিল, পরে আবার দুই ভাই এসেছিল।
একজন, দুই ভাই এসেছিল, ঠিক আছে। তো তারা যে এসেছিল তারা তো এখন ডিফারেন্ট বাস্তুতে আছে, আপনি বুঝেই গেছেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
সাধারণত মেয়েরা, আমি যে টুইনটার উদাহরণ দিচ্ছি তারা মেয়ে ছিল, মেয়েরা কাছাকাছি থাকে, ছেলেরা মোটামুটি ভাবে ছেলেরা মোটামুটি ভাবে বারো থেকে, আজকের দিনে বারো থেকে তেরো বছর পর থেকে আর শেয়ার করতে চায় না বেড, আর শেয়ার করে না, মেয়েরা করে।
হুম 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 হুম, ঠিক বলছেন।
শেয়ার করে না। তো আপনার প্রশ্ন হচ্ছে তারা যখন জন্মেছিল, আপনি বলছেন দুজনের লগ্নই এক, তার মানে আপনার কাছে অ্যাস্ট্রোলজিক্যাল ডেটা আছে, দুজনেরই আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো ডেফিনেটলি আপনাকে এখন আমি যদি পসিবল হয় শেয়ার করুন, আমি দেখব যে আপনি বলছেন একজন একজন রুগ্ন, আপনি বলছেন একজন রুগ্ন ছোটবেলা থেকেই, একজন ভুগ্ধ একজন ভুগ্ধ না।
আসুন তো একটু চেঞ্জ। হুম। হুম।
তো ডেফিনেটলি আমাকে চেক করতে হবে যে তাদের অ্যাস্ট্রোলজিক্যাল যে আপনি বলছেন তিন মিনিটের ডিফারেন্স আছে, আমাকে দেখতে হবে যে অ্যাকচুয়ালি কত মিনিটের ডিফারেন্স আছে।
না।
নর্মাল বেবি যদি হয়ে থাকে, আমার ওয়াইফ নার্স, আমি জিজ্ঞেস করেছি কারণ এটা নিয়ে আমি রিসার্চ করছি, যদি সিজার হয় দু থেকে তিন মিনিটের ডিফারেন্স হয়, কারণ যে স্টাফ ওখানে অ্যাভেলেবেল থাকে একটা বাচ্চাকে প্রথমে বের করে তার পিঠে থাবড়ে তাকে ঠিক করে আর একটা বাচ্চাকে বের করে, এইভাবে বের করা হয়, একসঙ্গে দুটোকে বের করা হয় না। আর নর্মাল ডেলিভারি পনেরো মিনিট থেকে আধ ঘন্টাও ডিলে হতে পারে
হুম, ঠিক ঠিক আছে, আমি স্যার পরের দিন গ্রুপে দেবো।
নর্মাল ডেলিভারি ক্ষেত্রে। দুটো বাচ্চা একসঙ্গে একসঙ্গে নর্মাল ডেলিভারি তিন মিনিটের পরপর very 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 rare.
আমি টাইমটা স্যার পরের দিন গ্রুপে দেবো আমি সেটা।
ডেফিনেটলি এটা তো এখানেই এখানেই ডিসকাস করা দরকার যদি পসিবল হয়।
ঠিক আছে।
আর কোনো এই ধরনের কেসেস আছে?
হ্যাঁ, এখনো পাইনি স্যার, এখন দেখতে হবে, আমি পরে বলবো স্যার, দেখি দেখে নিই।
আপনি তো অ্যাস্ট্রোলজার, তা আপনাকে আমি একটা ঘুরিয়ে প্রশ্ন করি, যদি তিন মিনিটের ডিফারেন্স হয়, আপনি বলছেন লগ্ন এক, তাহলে দুজনের শরীর কেন?
হুম। তিন কি স্যার, আমার এক্স্যাক্টলি আমি অন the way বলে বলতে পারছি তিন কি পাঁচ, আমি কাগজ দেখে বলতে পারবো, আমার কাছে লেখা আছে বই।
না, আপনাকে আমি ঘুরিয়ে কোশ্চেন করছি, তাহলে তাহারা রুগ্ন, একজন রুগ্ন, একজন অসুস্থ, একজন সুস্থ কেন?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে astrology ভুল?
না, ডিগ্রিটা চেঞ্জের তো আসছে কিছু সাম ডিগ্রি তো ফ্র্যাকশনে কাজ করছে, সেটা মনে নেই, সেটা আমি পরে বলে দেবো।
কত ডিগ্রি, কত ডিগ্রি ফ্র্যাকশন? আপনি জানেন পৃথিবীতে এক মিনিটে কতজন বাচ্চা এক সেকেন্ডে জন্মগ্রহণ করে?
হ্যাঁ,
একটু গুগল করুন।
অ্যাভারেজ ফাইভ থাউজেন্ড ফাইভ, সেটা ঠিক আছে, আমি ওটা পরের দিনকে দেবো স্যার।
তাহলে তাহলে লগ্ন তাদের আলাদা, তার লগ্ন তো স্থান ভেদে চেঞ্জ হয়ে যায়।
হুম হুম।
তো আপনি ডেফিনেটলি পরের ক্লাসে, আমার তো এটা মাথায় স্ট্রাইক করে গেছে, মানে আমি তো দেখবই চার্টটা।
হুম।
যদি ছোটবেলায়, আমার প্রশ্ন হচ্ছে যদি ছোটবেলায় ছোটবেলায় ওনারা আপনাকে নিশ্চিতভাবে বলেছে ছোটবেলায় তারা জন্মানোর পর থেকে একজন ভুগত একজন ভুগত না,
আমি বল ছোটবেলায়। হুম।
এটা আপনি বলছেন
হ্যাঁ, এবং একজনের চেহারাও সিমিলার নয়, কিন্তু একজনও যে রোগা আর একজন মোটামুটি স্ট্যান্ডার্ড। এটা ছোটবেলা পর্যন্ত লগ্ন
ডেফিনেটলি, তার মানে লগ্নের মারাত্মক ডিফারেন্স আছে। সিদ্ধেশ্বর বাবু, ফিজিক্যাল ফিজিক, আমাদের যে ফিজিক, এটা তো আমরা লগ্ন থেকে ক্যালকুলেট করি।
ডিগ্রি ডিফারেন্স আছে।
তো যদি দুটো ব্যক্তির একই ডিগ্রি খুব ক্লোজ যদি লগ্নের ডিগ্রি হয়, তাহলে ফিজিক কি পরিবর্তন হওয়া সম্ভব অ্যাস্ট্রোলজিক্যালি?
হুম, একদম।
Not possible. তার মানে আপনার কাছে যে ডেটাটা এসেছে সেই ডেটাটা ভুল থাকার সম্ভাবনা প্রবল। সিদ্ধেশ্বর বাবু, am I right or wrong?
আপনার কথা শোনা যাচ্ছে না। এবার সিদ্ধেশ্বর বাবু বলুন, আপনার ভয়েস কিন্তু শোনা যাচ্ছে না, আপনি মিউট আছেন। মিউটটাকে আনমিউট করুন।
হ্যাঁ হ্যাঁ, এবার শোনা যাচ্ছে?
হ্যাঁ, এবার বলুন।
ব্যাপারটা হচ্ছে আমার কাছে একটা ছক আছে, ছকটা হচ্ছে এক ভদ্রলোকের দুই মেয়ে হয়েছিল যমজ।
ওকে
সেই যমজ মেয়ে দুটি মানে যে যে একটি ঘরেই শুতো, একটি খাটেই শুতো, এবং ছোটবেলার থেকে বেড়ে উঠেছে।
ওকে
বেড়ে ওঠার পরে এডুকেশন মোটামুটি একই রকম হয়েছে এবং দুজনে আবৃত্তি করতে পারতো খুব ভালো।
ওকে ওকে
পরবর্তীকালে এডুকেশন কমপ্লিট করার পর দুজনে একই সঙ্গে পোস্ট অফিসে চাকরি পেয়েছিল, সার্ভিসও একই গ্রেডে, একই পোস্টে, একই সঙ্গে দুজনা জয়েন করেছিল।
ওকে ওকে ওকে,
হলোটা কি, বিয়ের পরে দুজন দুদিকে চলে গেল, মানে যেখান থেকে মাইনাসটা শুরু হলো আর কি, সেটা
কারণ তাদের বাস্তুটা পরিবর্তন হয়েছে।
পরিবর্তন হয়ে গেল পুরো।
হ্যাঁ, Vastu played the role.
এবং বাস্তু তো শুরু হলোই, আবার তার এনভায়রনমেন্ট, যে এনভায়রনমেন্টের মধ্যে গিয়ে পড়লো আর কি, যে বাড়িতে গিয়ে পড়লো, বাড়ির যে সিচুয়েশন, বাড়ির যে যেদিকে যা আছে সেগুলো তো পরিবর্তন হয়ে গেল একশো বাড়ি। আর তার সঙ্গে যেসব মানুষগুলো ওর সঙ্গে অ্যাক্ট করতাম করলো তাদেরও পরিবর্তন, দুজনের দুরকম হলো। তার ফলে এই আস্তে আস্তে তাদের ভাগ্যটা পরিবর্তিত হতে অর্থনীতিতে মোটামুটি এক সেম চলতে চলতে, কিন্তু হলো কি লাস্টে এসে এই বছর তিনেক আগে কি হলো, একজনের হাজবেন্ড মারা গেল, আরেকজনের হাজবেন্ড এখন বেঁচে আছে।
তাহলে এখন দেবজ্যোতি দেবজ্যোতি বাবু দেবজ্যোতি বাবু শুনছেন?
হ্যাঁ বলছি, শুনছি, ট্রেনে
আমার কাছে।
আপনার আপনার ডেটা পয়েন্টে গড়বড়ি আছে।
তো শুনছি। আচ্ছা, আমি ওটা দেখে নিয়ে পাঠাবো, মানে গ্রুপে দেবো।
আমরা বিনা কেস স্টাডিসে এই যে থিওরিটা পাবলিকলি বলছি, এই বিনা কেস স্টাডিসে এই ধরনের কথা কখনোই আপনাকে বলবো না বা শেখাবো না। এটা ঘটনা। সিদ্ধেশ্বর বাবুর দীর্ঘ চল্লিশ বছরের অভিজ্ঞতা, কারণ আগের জেনারেশনও পামিস ছিলেন, ওনার বাবা একজন, ঠিক আছে, আমি ইয়ে ছিল তো ওনার চল্লিশ বছরের অভিজ্ঞতা ইন astrology ফিল্ড, উনি এক্ষুনি বললেন। ওই জন্য যখনই বাস্তু পরিবর্তন হবে, আমরা যে জন্মছক নিয়ে জন্মায় না কেন, যত স্ট্রেংথ থাকুক, যদি বাস্তু ভুল থাকে তাহলেই কিন্তু সেই তার ভাগ্যের পরিবর্তন ঘটবে। এতটাই ইম্পর্টেন্ট বাস্তু।